নিজের বাপের দেশ, নিজের দেশ, কত শান্তির একটা দেশ। বাড়িতে আসলাম, একটু হাঁটাহাঁটি করলাম, প্রকৃতিটা কত সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই পল্লী বিদ্যুৎ অফিসে অনেক আগে আমরা ছোটোবেলায় খেলাধুলা করতাম। এটা আমাদের সিটি কর্পোরেশন থেকে ড্রেন বসাবে, সেজন্য রাস্তার কাজ চলতেছে। এটা হচ্ছে তারপরের দিন সকালে আমার খালাত্তো বোনের বাসায় যাব। আমার খালাত্তো বোনে আমার আম্মাকে আর আমার মেজো ভাইয়ের বউকে নিয়ে আসছে। ছেলে নাস্তা আনতে গেছে, যে পানি উঠছে এলো, এখন পানি শুকায় গেছে। আমি আবার হাঁটতেছি। ওদের এখানে জাম্বুরা গাছ, আতা ফল গাছ, অনেক ফল গাছই আছে। এখন বিয়ে হওয়ার পরে কারোর সাথে কোনো যোগাযোগ নাই। আমি এক দেশে, ওরা এক দেশে। যাই হোক, অবশেষে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি আমার বোনের ছেলে নাস্তা নিয়ে আসছে, গরম গরম পরোটা, ভাজি, ডিম। আমার বোন আবার চা বানিয়ে দিল। এখন সবাই খাইতেছি, আবার বিরিয়ানিও খাইতেছে কেউ, যার যেটা মন চাইতেছে সে সেটা খাইতেছে। কার কার এরকম গরম গরম পরোটা গ্রামে আসলে ভাজি দিয়ে, ডিম দিয়ে খেতে ভালো লাগে, কমেন্টে জানাবেন। মানুষের থেকে পশু পাখি অনেক ভালো, দেখেন কতটা মিল। এই পৃথিবীতে মানুষ কখনো আপনার আপন হবে না। একটু আপনার স্বার্থে আঘাত লাগলে আপনার সাথে কথা বলবে না, আপনার দরজা বন্ধ করে দিবে, আপনার রাস্তা বন্ধ করে দিবে। এ ধরনের জীবনযাপন অনেকের মানুষের মধ্যে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করলাম। আমি, আম্মা, আমার এই যে ভাই বউ চলে যাচ্ছি। আমার বোনের, আমাদের রাস্তার ওপারে বাসা আর আমার বোনের রাস্তার এপারে বাসা। এই বোনটার কাছাকাছি বিয়ে হয়েছে। এটা আমার ভাইয়ের ছেলে, এখন নামাজ পড়তে যাবে, পরীক্ষা দিয়ে আসছে। আমি বলতেছি, তোমার একটু আমি ফটো নেই, নাহলে একটু ভিডিও করি। পরে কি সুন্দর দুই ভাই নামাজ পড়তে যাবে, একটু ছবি তুললাম। ওদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এখন আমরা কিছুক্ষণের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমার খালাত্তো ভাইয়ের বউ আমাদের ভাত দিয়ে দিল। সবাই এখন আমাদের জন্য খাওয়া দাওয়া রেডি করতেছে, খেয়ে দিয়ে এখন আমরা গাড়ি আসবে, গাড়ি আসলে চলে যাব। আলহামদুলিল্লাহ, বাড়িতে যে কাজে আসছিলাম সেই কাজটা আলহামদুলিল্লাহ সফল হয়েছে। এখন আমার খালাত্তো ভাই গাড়ি নিয়ে আসছে, এখন আমাদের গাড়িতে উঠাই দিতেছে। আমার এখানে বড় খালাম্মা আছে, আমার ভাই বউরা। এখন আগে আম্মা গাড়িতে উঠছে, এখন আমি উঠে গেলাম। তো আমার ভাই, সবাইকে আবারও বলবো, যারা যতটুকু জায়গা পাবেন সঠিক নিয়মভাবে মেপে সুন্দর মতো আপনারা ক্লিয়ার করে ঘর করেন, আর যেভাবে করেন দুই জনের মতামতে আপনারা জায়গা মাপিয়ে নেবেন। সরকারি আমিন দিয়ে, আমাদের মতো ফ্যাসাদে যেমন কেউ না পড়েন। যাই হোক, এখন বাসায় এসে পড়লাম। আমার ভাই গতকাল আসছে, এখন আমাদের জন্য লাগেজ সে খুলে নাই, আমার মেয়ে এসে লাগেজটা খুললো। ও আর কাজে গেছে, ওর কাজ শেষ করে যতটুকু আনছে আলহামদুলিল্লাহ। সবার জন্য একটু একটু চকলেট, আমার মেয়ের জন্য একটু ফাউন্ডেশন, তাবাসসুমদের জন্য বিস্কিট আর চিপস আর কিছু ফল নিয়ে আসছে।
মালয়েশিয়াতে তো অনেক ধরনের ফল, এটা কি নামে আপনারা কি ফল নামে চিনেন কমেন্টে জানাবেন। এখানে দুই ধরনের ফল নিয়ে আসছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।